সালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক। আমরা কিছুক্ষণ আগেই চট্টগ্রাম আসছি। চট্টগ্রাম এখন আমরা এমন একটা জায়গায় আপনাদেরকে এমন একটা দৃশ্য আমরা এখন দেখাবো। এখানে আমরা কিছুক্ষণ আগেই গাড়ি থেকে নামলাম। আহ, এটা চট্টগ্রাম স্টিল মিল খালপাড় আহ, বসুন্ধরা গ্যাস ফিল্ডের এখানে আপনারা সবাই দেখতেছেন যে এখানে একটা বিশাল গ্যাসের আলো আগুন জ্বলতেছে। এটা দিন রাত চব্বিশ ঘন্টা, বৃষ্টি পড়ুক, ঝড় তুফান আসুক, যখন যাই আসুক, এই আগুন সবসময় জ্বলে থাকে। কারণ এটা প্রাকৃতিক গ্যাস বসুন্ধরা গ্রুপের। আর এটা আপনার যত ধরনের প্রাকৃতিক সমস্যা আসুক না কেন, গ্যাস এটা সবসময় জ্বলে থাকবে আর কি, এটা বন্ধ হয় না। আহ, তো আসুন আমরা এটা সম্পর্কে আরো কিছু বলি আপনাদেরকে। আমাদের আমাদের YouTube channel S S Farhad, আপনারা এটার ভিতরে ঢুকলেই দেখতে পারবেন চট্টগ্রাম সবচেয়ে বিখ্যাত, হ্যাঁ, স্টিল মিল খালপাড় বসুন্ধরা গ্যাস পাম্প, কিভাবে এখানে গ্যাস উৎপাদিত হয়, দিন রাত চব্বিশ ঘন্টা কিভাবে গ্যাসটা বের হয়, আপনারা সব স্পষ্ট দেখতে পারবেন। আপনাদের এখানে আসা লাগবে না, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, দেখতে পারবেন আমাদের এই এটা আপনাদের জন্য আমরা অনেক দূর থেকে এখানে এসে দেখাইতেছি, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আমরা, ঠিক আছে? তো আ- আরো বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি আমরা। আহ, এই এই জায়গাটা অনেক একটা সুন্দর একটা জায়গা। এখানে আসলে আপনারা শুধুমাত্র গ্যাসই দেখতে পারবেন না, পাশাপাশি এখানে অনেক সুন্দর সুন্দর একটা আম, পরিবেশটাও অনেক সুন্দর। দেখেন রাতের পরিবেশটা কি সুন্দর, নিরিবিলি পরিবেশ, একবারে আম, মনে হইতেছে নিজের বাড়িতে আমরা এখানে আছি। এত সুন্দর একটা পরিবেশ, বাগান পাশে অনেক সুন্দর। এখানে নিরাপত্তার কোনো অসুবিধা নাই, কোনো রকমের কোনো জয়জামালা নাই। কিন্তু হ্যাঁ, আম, অনেক সময় দেখা গেল নিরাপত্তা হানির জন্য আপনারা আসতে চান না, কিন্তু অনেক সুন্দর পরিবেশ, কোনো ও নিরাপত্তা হানিটা এখানে হবে না। সর্বশেষ কথা, এই গ্যাস প্ল্যান্টটা আবার দেখেন আপনারা কিভাবে আগুন জ্বলতেছে, চব্বিশ ঘন্টা এখানে আগুন জ্বলতেছে। আচ্ছা ভিউয়ার্স, এখন আমি অন্য আরেক জায়গায় যাচ্ছি। আহ, শুভ।